হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক ভালোবাসা আর অনেক welcome জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা দেখো সকাল থেকেই শুরু করেছি। এখন ঘড়ির কাঁটাতে বেজে গিয়েছে ওই সাড়ে ছটা মতন কি পৌনে সাতটা। তো ছোটো ছোটো পুচকোটা চলে এসছে, কারণ ওদের আজকে পরীক্ষা রয়েছে, শেষ পরীক্ষা। তো ওরা ওই দিকটায় পড়লো, আমি ব্রাশ শেষ করে পড়ানো কমপ্লিট করে এই যে দিদিদেরকে একটু মানে কি বলবো বের করে দিচ্ছি। এই যে দিদি আমার বড়দি এসছিলো, বড়দি জামাইবু আর এই যে ছোটো পুচকু, তো ওকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। তো ওরা আগের দিন এসছিলো আর এই আজকে সকালে বেরিয়ে যাচ্ছে, একটু সকাল সকালই যাচ্ছে, কারণ ট্রেন ধরার ব্যাপার রয়েছে টাইম টেবিল অনুযায়ী, তো ওই কারণে। তো দেখো দাদা এই যে যাচ্ছে খানিকটা এগিয়ে দেবে, মানে আমাদের মার্কেট পর্যন্ত পৌঁছে দেবে।
ফোন ফোন এটা ফোনে তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বোনের বোন তোকে দিয়ে দিয়েছে। তুই ওই সেন্টার ফেন্টারে যাস, মোবাইল টোবাইল খুলে নিয়ে চলে।
টাটা করো, টাটা করো, একটু টাটা। জামা জামা জামা, তোমার জামা, তোমার জামাটা সুন্দর, খুব সুন্দর।
তো দেখো এই যে দিদিরা বাইকে করে চলে গেল, দাদাও গেল আর কি এগিয়ে দেওয়ার জন্য। তো এগিয়ে দিতে বলতে আমাদের মার্কেট পর্যন্ত যাবে আর কি। তো ওরা খাবার দাবার কিছুটা নিয়ে গিয়েছে, মানে একটু রুটি তরকারি বানিয়ে দিয়েছে, ওটা নিয়ে গিয়েছে, আর একটুখানি খেয়ে বেরিয়েছে আর কি। তো অনেক দিনের মানে দুদিনের রাস্তা, তো অনেক দূরেই যাচ্ছে ডাক্তার দেখানোর জন্য। তো কেন কী জন্য এখন কিছুই বলবো না, পরে কোনো এক ব্লগে অবশ্যই বলে দেবো এই ডিটেলস। তো সে যাই হোক, তোমরা সকলেই প্রে করো যেন পুচকু বেবিটা সুস্থ হয়ে ভালো হয়ে ঘরে ফিরে আসে খুব তাড়াতাড়ি। তো সে যাই হোক, তারপরে দেখো দিদিদেরকে এগিয়ে দিয়ে আমি চলে আসলাম। এই যে এসেই দেখো এখানে বিছানা টিছানা গোছগাছ করে নিচ্ছি। তো বিছানাটা অনেক দিন ধরেই গোছাবো গোছাবো করছিলাম, সেটা আর হয়ে উঠছিল না। মানে কি বলতো, ওই দিনের বেলা হচ্ছে প্রচণ্ড বর্ষা, না পারবো কিছু ধুতে কাচতে, না পারবো কিছু করতে, তো সেই কারণে না বিছানাটা মানে ক্লিন করাই হচ্ছে না। তো অবশেষে দেখো ঘর দুয়ার ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে বিছানার চাদরটা চেঞ্জ করে বালিশের কভার চেঞ্জ করে সব নিয়ে নিলাম। আজকে বৃষ্টি হোক আর যাই হোক কাচাকুচিটা করেই নিতে হবে, কিছু করার নেই। তো দেখো বিছানাটাতে নতুন চাদর বিছিয়েছি, ভালো লাগছে দেখতে, তো ওই কারণে তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এই যে এটাই হচ্ছে আমার আর আমার মায়ের বিছানা, তো আমি আর আমার মা ঘুমোই। তো তারপরে দেখো এই যে বললাম গোছানোর কাজ যেহেতু করছি, তো এই আলনাটা কেন বা অগোছালো হয়ে থাকবে, তো সেটাও গোছানোর কাজটা করে নিচ্ছি। বিছানাটা আগে সুন্দর করে ক্লিন করে বিছিয়ে নিয়েছিলাম, এবারে দেখো আলনাটাতে যত রকমের জামাকাপড় রয়েছে মায়ের, দিদির, মানে সকলের রয়েছে টুকটাক করে, তো ওই কারণে সেই সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর দিদিরা যেহেতু ছিল, তো নাইটি দু চারটে বের মানে বের হয়েছিল, পরেছিল দিদি, ছোটো পুচকুর অনেক ড্রেস, তো সব কিছু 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 করে রেখে দিয়ে গিয়েছে, তো ওইগুলো কিন্তু ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। একটা জিনিস সবসময়ই লক্ষ্য করেছি যে হচ্ছে গোছানো থাকলে না, সব কিছু যদি সাজানো গোছানো থাকে দেখতে এতটা ভালো লাগে, আর কোনো কিছু দেখতে ভালো লাগলে দেখবে সারাদিনটা মনটাও ভালো হয়ে যায়, মানে সব কিছুতে পজিটিভ এনার্জি আসে, নেগেটিভ এনার্জি আসে না। তো ওই কারণে সব কিছু গোছানো থাকলেই ভালো লাগে। আর এই যে দেখো জানালাটা বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে রাখছিলাম আর কি, মানে বৃষ্টির ঝাপটা এত জোরে জোরে আসে পুরো বিছানা পর্যন্ত পৌঁছে যায়, তো ওই কারণে। তারপরে দেখো বৃষ্টি মহাশয় একটুখানি সরে গিয়ে রোদের দেখা মানে পাওয়া গিয়েছে, রোদ নয় জাস্ট একটা চকচকে আবহাওয়া হয় না, তো ওরকম দেখা যাচ্ছে, তো ওই কারণে জানলাটা খুলে দিলাম। ঘরের মধ্যে আলো বাতাস প্রবেশ না করলেও ভালো লাগে না। তো দেখো ঘরটা ভালো করে আমি উপর থেকে কিন্তু ঝুল ঝাড়ু দিয়ে সব ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, তারপরে এবারে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি চারিদিকটা। ভেজা ভেজা ওয়েদার, আর সেই সঙ্গে না আমাদের ঘর থেকে দেখতেই পাচ্ছ সিমেন্টের যে না সিমেন্টের মানে কি বলবো চাপ চাপগুলো উঠে যাচ্ছে, যেহেতু প্লাস্টার করা হয়নি, সিমেন্ট দিয়ে ঘোলা করা ছিল, তো এত প্রচণ্ড হাঁটতে কষ্ট হচ্ছে, না পেরে দাদা এই যে ম্যাট বিছিয়ে দিয়েছে কোনো রকম কিনে নিয়ে এসে, কারণ প্লাস্টার করার মতন পরিস্থিতি এখন একেবারেই নেই। হ্যাঁ, এত বড় বাড়ি প্লাস্টার করতে গেলে অনেক পয়সা, অনেক টাকা পয়সার ব্যাপার, তো সে কারণেই সেটা আর হয়ে উঠছে না এখন। গত দু বছর হয়তো এটা হবে না, এইভাবেই কাটাতে হবে। তো দেখো এই যে সারা ঘরটা আমি একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে সানসেটটাও ক্লিন করব, খুব একটা ভালো ক্লিন করিনি, আর চারিদিকের ঘরটা ক্লিন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে সিমেন্ট কতটা করে উঠে গিয়েছে। তো দেখো ঘর দুয়ার সব গুছিয়ে তারপরে চলে আসলাম, এই যে বৌদিকে একটু হেল্প করে দিচ্ছি এদিকটায়।
ওই এগারো দিন রোডটাকেই ধরতে হবে।
বৌদি রান্না বসিয়ে দিয়েছে, কারণ দিদিরা খেয়ে বেরিয়ে গিয়েছে, এবার আমার বেরোনোর পালা। হ্যাঁ, আমার বেরোনোর পালা বলতে আমি কোথায় যাব বলো তো, কোথায় আর যাব, আমার শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি, এই হচ্ছে আমার ডিউটি। তো শ্বশুর বাড়ি যাব, অনেক দিন তো যাওয়া হয়নি শ্বশুর বাড়িতে, এই পরীক্ষা পরীক্ষা করে পুচকুগুলোর, তো ওই কারণে যাব বলে ভেবেছি আজকে, যেহেতু ওদের আজকে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে। তো এই যে দেখো কচু শাক রান্না করবে বৌদি, ছোলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে। তো কচু শাক এখানে কেটে দিচ্ছি। এত সুন্দর কচু শাক হয়েছে আমাদের বাগানে, কি বলবো তোমাদেরকে। আর এখন এই কচু শাক চিংড়ি দিয়ে আর ছোলা দিয়ে রান্না করলে যা ভালো লাগে, এত মিষ্টি মিষ্টি লাগে খেতে, মানে ভীষণই ভালো লাগে কচু শাক। তো তোমরা কারা কারা কচু শাক পছন্দ করো অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আমি কিন্তু ভীষণই পছন্দ করি কচুর শাক, কচুর পাতা, সব কিছুই আর কি। মানে কচু অর্থাৎ মানে কচুটাকেই ভালোবাসি, তো ওই কারণে কচুর গাছ, ফুল, পাতা, ফল সবই ভালোবাসি আর কি। তো এই যে দেখো এখানে কচু শাকটা বৌদি সুন্দর করে রান্না করলো। আজকে আর আমি রান্নার কাজে হাত লাগাইনি, কারণ যাবো তাড়াতাড়ি করছি আর কি, কারণ বৃষ্টির দিন তো অনেক দূর যাবো, বুঝতেই পারছো নদী পেরিয়ে আমাকে যেতে হয়, তোমরা সকলেই জানো। তো বৃষ্টি এসে গেলে না খুব সমস্যা, ভিজে ভিজে যেতে হবে। তো ওই কারণে আমি স্নান সেরে চলে এসেছি। আর এসে দেখলাম বৌদি কচু শাক হয়ে গিয়েছে, আর এখানে দেখো কুমড়ো ফুলের বড়া করছে। তো অবশেষে খেতে বসে গিয়েছি। এখানে কচু শাক, ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ফুলের বড়া আর হচ্ছে শসার তরকারি। তো শসা কিন্তু চিংড়ি মাছ দিয়ে আমরা তরকারি করেই খাই, মানে যেগুলো একদম লালচে ধরে যায় যে শসাগুলো, সেগুলোর তরকারি।
বলছে আমাকে বলে, বলছে ভালো মন্দ খাওয়াবি আমাদের তোমার তরকারি হয়েছে তো।
তো চলো খাওয়া দাওয়া শেষ করে এবার শ্বশুরবাড়ির
কথা বলো।
হুম, ফোন করে।
উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো আমার সাথে দাদা এসেছিলো কিছু দূর এগিয়ে দেওয়ার জন্য। তো দেখো তারপরে আমি এই যে নদী পেরোবো, আর নদী পেরোতে এসেই দেখলাম যে বর্ষা তো প্রচণ্ড হচ্ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে। আর সঙ্গে দেখো এই যে ধানের গাছ দেখতে পাচ্ছ, কত কষ্ট করে একজন কৃষক চাষ করে, তাহলে ভাবো একজন চাষি চাষ করতে কত পরিশ্রম লাগে। পাতা হয়তো কম পড়েছে, তাই এখান থেকে নৌকো পথে পাতা বয়ে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো শ্বশুরবাড়ি গিয়ে কথা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, শ্বশুরবাড়ি চলে এসেছি। আর আসার পথে তো দেখলে প্রচণ্ড বর্ষা হচ্ছে, প্রচুর বৃষ্টি, মানে বৃষ্টির কোনো শেষ নেই। ভিজে ভিজেই একরকম এসছি বলতে পারো। তো কিছু করার নেই, বেরিয়ে যখন পড়েছি, মানে যখন বেরোচ্ছিলাম তখন বৃষ্টি হয়নি, যখন রাস্তায় মানে অর্ধেক রাস্তা চলে এসেছি তখন বৃষ্টি পেয়েছিলাম। আর তোমরা তো দেখলেই নদী পথে এসেছি জাস্ট একেবারে ভিজে। তো এসে আর তোমাদের সামনে কথা বলা হয়নি। আমার এখানে পৌঁছাতে না প্রায় প্রায় পাঁচটা হয়ে গিয়েছিলো, মানে সন্ধ্যের মুখ হয়ে গিয়েছিলো। তো ওই কারণে তোমাদের সামনে এসে কথা বলিনি। আজকে দুপুরে দেখো স্নান টান সেরে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে ভিডিওটা শেষ করি, তো ওই কারণে চলে আসলাম। আর আজকে যেহেতু মানে স্বাধীনতা দিবসের দিনই আমি কথাটা বলছি আর কি, স্বাধীনতা দিবস আজকে, ভিডিওটা যেহেতু গতকাল আমি শেষ করতে পারিনি ওই কারণে। তো এই ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাধীনতার অনেক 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 শুভেচ্ছা, মহান বিপ্লবীদের আমার সশ্রদ্ধ প্রণাম, মানে কি বলবো, মনের ভেতর থেকে শ্রদ্ধা যাই জানাবো তাতেই কম হয়ে যাবে, তবুও তো সকলের উদ্দেশ্যে আমার সশ্রদ্ধ প্রণাম শ্রদ্ধা জানাই। আজকের সেভেন্টি এইট মানে আটাত্তরতম স্বাধীনতা দিবস, আটাত্তর বছর হয়ে গেল আমরা স্বাধীন হয়েছি, কিন্তু সত্যিই কি আমরা স্বাধীন হতে পেরেছি? অবশ্যই এই নিয়ে ব্লগ আসবে, নেক্সট ব্লগে অবশ্যই চোখ রেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চারিদিকের পরিস্থিতি প্রচণ্ড প্রচণ্ড ভয়ঙ্কর, প্রচণ্ড ভয়ানক, জানি না পরিস্থিতি কি হতে চলেছে বা কি হবে আগামী দিনে, আদৌ আমরা বাড়ি থেকে বেরোতে পারবো কি পারবো না।
তো স্বাধীনতা শব্দটার মানে আজকে মানে কি বলবো, স্বাধীনতা শব্দটার মানে আজকে স্বেচ্ছাচারিতায় মানে পরিণত হয়েছে। স্বাধীনতা নয়, স্বেচ্ছাচারী হয়ে উঠেছে মানুষ। তো চলো এই বিষয়ে অবশ্যই নেক্সট ব্লগ আসবে, নেক্সট ব্লগ দেখতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলে নিজের খেয়াল রেখো। টাটা।